দর্শকবৃন্দ, আজকে আমরা কলার বুগলি দিয়ে একটি রেসিপি তৈরি করব। তার জন্য এটাকে প্রথমে কাটতে হবে এইভাবে, তারপর ছোটো ছোটো করে কাটতে হবে। এই যে তার আঁশগুলো এভাবে আলাদা করতে হবে। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিও পছন্দ হয় তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে ভিডিওটি আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমার নেক্সট আপডেট আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান। পর এইভাবে ছোটো ছোটো করে সবটিকে কাটতে হবে। কাটার পর প্রেসার কুকারের মধ্যে একটি সিটি দিতে হবে। আমাদের কাটা হয়ে গেছে, আমাদের বুগলিগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তার সাথে আমি অল্প তিল যেটাকে গ্রাইন্ডিং করে রেখেছি, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা ও তেজপাতা। এখন একটি কড়াই বসালাম গ্যাসের মধ্যে, তার মধ্যে দিলাম সাদা তেল, যেটি আমি ইঞ্জিন অয়েল ব্যবহার করি, আপনারা যে কোনো ব্র্যান্ডের অয়েল ব্যবহার করতে পারেন। তেলটি গরম হয়ে গেছে, এখন দিলাম অল্প পাঁচ ফোড়ন। এখন এই গুগলিগুলির মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিলাম। এখন দিলাম অল্প হলুদ পাউডার। আমি সব মশলা সানরাইজের ইউজ করি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। এখন দিলাম জিরা পাউডার, অল্প কাশ্মীরি লঙ্কা পাউডার। আপনারা রেড চিলিও ব্যবহার করতে পারেন যদি আপনারা একটু জাল খেতে পছন্দ করেন। তার সাথে এই গ্রাইন্ডিং করা তিল ও কাঁচা লঙ্কা তেজপাতাটিকে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমার মা হাতের সাহায্যে এটিকে মিশিয়ে নিচ্ছেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই লিখবেন। এই সুস্বাদু রেসিপিটি আপনারা ঘরে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে এই গ্রাম্য পদ্ধতিতে এই রেসিপিটি। এইদিকে আমাদের তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে এটিকে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমাদের বুগলি ফ্রাই রেসিপিটি সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে, যেটি আপনারা ভাত রুটির সাথে খেতে পারবেন। আপনারা নিশ্চয়ই একবার ঘরে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।